সুন্দর ভালো মানের কোয়ালিটি এগুলো, সর্বোচ্চ মানের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
ইসলামপুর সবচেয়ে বেশি মানসম্মত মানের কাপড় বিক্রি হয়। এগুলো যার রুচি সম্মত তাদের জন্য পারফেক্ট এগুলো। তো ডিজাইন আছে 50টার উপরে,
মানে মার্শালের কালেকশনগুলো না দেখার মতো, একদম ম্যাচিং করে একদম কাজগুলো, কালেকশনগুলো একদম ইউনিক।
একেবারে ম্যাচিং করা, ইউনিক,
এর আগে কখনো এই কালেকশনগুলো আমি নিজেই পাই নাই।
100% কালেকশন, সুন্দর ভালো মানের কালেকশন এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে কারিজমা না?
হ্যাঁ, কারিজমা জমজম,
ও আজকের কালেকশনগুলো একদম ইউনিক পাবেন এবং রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করতেছি।
জি, প্রিন্টের ভিতরে।
কারিজমা জমজম, এটা কি এক নম্বর কোয়ালিটি?
হ্যাঁ, কারিজমা জমজম, জমজম এক নাম্বার কোয়ালিটিটা। কালার আছে, অনেক ডিজাইন আছে, আপডেট, একেবারে আপডেট, লেটেস্ট ডিজাইন এগুলো।
এগুলো কি ঈদের পর একদম আপডেট ডিজাইন?
ঈদ পরবর্তী কালেকশন এগুলো, ঈদ পরবর্তী কালেকশন একেবারে লেটেস্ট।
চমৎকার, দেখছেন এগুলো নতুন আসছে। এই দেখেন সুন্দর একদম কোয়ালিটি সম্পূর্ণ। যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা এই কালেকশনগুলো নেবেন। মানে
যত মোটা যত লম্বা হোক বানাইতে পারবে।
এটা কিন্তু প্রচুর চাহিদা সম্পূর্ণ একটা মানে প্রোডাক্ট, না না?
হ্যাঁ জি, এ গ্রেডের জমজম এগুলো।
এ গ্রেডের জমজমা,
এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি কিন্তু এগুলো,
এগুলো হচ্ছে এক নম্বর কোয়ালিটি জমজমা।
এক নাম্বার কোয়ালিটি।
আজকের ভিডিওতে একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি সব কিন্তু ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে। যারা ব্ল্যাক লাভারের ভিতরে একদম হাই কোয়ালিটি জমজম চাচ্ছে তার জন্য দেখেন কি সুন্দর একটা ড্রেস।
এগুলো যত মোটাই হোক, যারা সুন্নতি ড্রেস বানাইতে চায় তাদের কিন্তু এগুলো পারফেক্ট জামা। স্যালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না 2.5 গজ, বডি ফ্রি সাইজ।
এই দেখেন,
সানটেক্সের ডিজাইন তো প্রতিদিনই আমাদের নতুন নতুন আসে, কম রেটে, একেবারে কম রেটে বাজারে
দেখেন প্রিন্টের ভিতরে সুন্দর একটা ডিজাইন এবং এই মার্শালের কাজটা কিন্তু অনেক চওড়া, দেখছেন?
মার্শালের ভিতরে আরেকটা ডিজাইন
এই হচ্ছে মার্শালের ভিতরে দেখেন সুন্দর একটা, ঠিক আছে? এই দেখেন
এরকম আমাদের এইগুলোর কালার আছে, এটার কালার আছে 3টা।
প্রিন্টগুলো দেখছেন, চকচকা ফকফকা প্রিন্ট। আপনার যেভাবে সুবিধা সেভাবে নেবেন।
বা এগুলো কিন্তু জমজমের নতুন ডিজাইন এবং হিউজ পরিমাণে আমাদের এখানে আসছে। এই যে দেখেন আপনি, এগুলো সব পেটি পেটি আছে। আপনি কিন্তু এখানে শুধু অল্প কয়েকটা বাইরে দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু আরও আছে, গোডাউনে আরও আছে।
পেটি পেটি,
শুধু আমরা একটা ডিজাইনে একটা পেটি করে রাখছি, এখানে প্রায় 50টা 60টার উপরে ডিজাইন আছে এখানে। এই যে গলাতে কাজ করা আছে, গলাতে কাজ করা আছে, গ্রামীণ প্রিন্ট, তাঁতের 100% সুতি,
এই দেখেন গলাতে কাজ করা থাকবে, জমজমের একদম আপডেট কালেকশন।
একেবারে আপডেট, ঈদ পরবর্তী কালেকশন।
আর বিয়াস ভাইয়ের কিন্তু আগে একটা ভিডিও করছিলাম, আর এই সেকেন্ড ভিডিও তার লাইফের অনলাইনে কিন্তু একদমই সে একদম নতুন। এগুলো হচ্ছে প্যাটেলস থ্রি পিস, হ্যাঁ সালোয়ার প্রিন্টে থাকবে।
এটা স্যালোয়ারটা প্রিন্ট, হ্যাঁ সালোয়ার প্রিন্ট, সালোয়ার প্রিন্টের থাকবে। আপনি চাইলে এটা চুনা না কিন্তু, এটা কিন্তু একেবারে প্রিন্ট। কথা এবং কাজে বিশ্বাস থাকতে চাই আমরা, একদিনের জন্য ব্যবসা করতে চাই না, সারা বছরের জন্য ব্যবসা করতে চাই।
আচ্ছা, যাতে আপনার সারা বছর আপনার কাছ থেকে মাল নিতে পারে আর কি।
হ্যাঁ,
মানে এখান থেকে বেসে সর্বনিম্ন ভাই কত পিস নিতে পারবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন 10 পিস।
তার মানে আপনার কাছ থেকে সর্বনিম্ন 10 পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস। আপনি যেখান এখান থেকে যত পিস ইচ্ছা, যেটা থেকে মনে চায় এক পিস এক পিস করে 10 পিস নিতে পারবেন।
মানে সেই 10 পিস যে কোনো ডিজাইন যে কোনো দামে মিলিয়ে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, মিলিয়ে নেওয়ার সুযোগ আছে আপনার। কম লাভ করে দিব, বাজার থেকে কম হলে 10 টাকা 20 টাকা কম রেডি পাবেন আমাদের কাছে। কথা কাজে বিশ্বাস রেখেই কাস্টমার কাছে ব্যবসা করতে চাই আমরা।
তার মানে আপনার কাছ থেকে চাইলে অনলাইনে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয় এগুলো। আবার যদি কেউ চায় ভিডিও কলে দেখবে, ভিডিও কলে দেখানো যাবে, সমস্যা নেই।
সো ভিউয়ার্স, এইটা হচ্ছে ঢাকা ইসলামপুর কাপড়ের বিখ্যাত মার্কেট। আর এই সাইডে দেখতে পাচ্ছেন উত্তরা ব্যাংক, এক ঠিক অপোজিটে যে শাড়ি পট্টি, এটা থেকে তাকাইলে ঠিক অপোজিটে তাকাইলে দেখতে চাই এই যে বিশাল বড় একটা market,
Haji Bashir and Jahanara complex, প্রথম গল্লিতে আমাদের দোকান।
নাইম ফেব্রিক্স। আর এই দোকানে আসলে আপনারা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন
শুরুতে আমরা কম দামে কিছু কালেকশন দেখাবো।
রিজনেবল প্রাইসের ভিতরে।
জি, কম দামে, কম দামে, যা কাস্টমারের আয়ত্তের ভিতরে।
আচ্ছা,
সর্বনিম্ন রেট 240 টাকা, মাত্র 240।
240 টাকা।
জি, 240 টাকা।
এটা কি ফ্রি সাইজ?
ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক বানাইতে পারবে।
রং কস গ্যারান্টি থাকবে?
100% রংকশ গ্যারান্টি।
এর মধ্যে কালার আছে?
কালার আছে, চারটা করে কালার আছে।
আচ্ছা
এই যে এই একটা ডিজাইন, আমরা প্রতি সময় স্বল্পতার কারণে একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, এটা দাম হচ্ছে মাত্র 240 টাকা।
এই যে এই একটা ডিজাইন, 240 টাকা, মাত্র 240, হ্যাঁ মাত্র 240 টাকা।
এগুলো সব পাইকারি প্রাইস।
এগুলো পাইকারি প্রাইস। এগুলো কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
এটা রেট দিতেছি মাত্র 350 টাকা।
350 টাকা,
ব্লকের কাজ করা মাত্র 350 টাকা, 100% সুতি, 100% সুতি।
100% সুতি, প্যানেলটা কাজ থাকবে না?
হ্যাঁ, প্লেনে কাজ থাকবে, মাত্র 350।
আচ্ছা, 350,
জি, সালোয়ার থাকবে 2.25 গজ, ওড়না থাকবে 2.5 গজ। যত মোটা যত লম্বা হোক বানাতে পারবে।
2.5 গজের। আচ্ছা আচ্ছা, বিয়ার্স, আজকে আমরা অনেকগুলো কালেকশন দেখাবো, যার কারণে শুধুমাত্র জামাটা দেখাচ্ছি।
এই যে
আপনারা যখন স্ক্রিনশট দেবেন তখন তারা বাকিটা সব দেখাই দেবে নাকি?
জি জি জি, হ্যাঁ, গলায় কাজ সহ।
আচ্ছা, গলায় কাজ সহ, এই দেখুন গলাতে কাজ করা থাকবে, প্যানেলটা এখানে কাজ থাকবে।
এই যে গলাতে কাজ করা আছে, গলাতে কাজ করা আছে।
এটা দাম দিচ্ছেন মাত্র 350 টাকা।
হ্যাঁ, প্লেনে কাজ থাকবে 350 টাকা, মাত্র 350। এই যে এটা সালোয়ার ওড়না, একটা ওড়না দেখে কাস্টমার রে।
সেলোয়ার ওড়না। জি বেশ, একটা দেখাই দিচ্ছি, দেখেন ওড়নাটা থাকবে বড় নামাজি ওড়না এবং টার্সেল করা থাকবে না?
হ্যাঁ, একটা ওড়না, হ্যাঁ, টাসেল থাকবে।
আচ্ছা আচ্ছা, 4 পিস থাকে তাই না?
হ্যাঁ, 4 পিস, হাতা থাকবে আলাদা, সালোয়ার থাকবে 2.25 গজ।
আচ্ছা,
আমরা আরেকটা কালেকশন আছে গরমের ভিতরে, গ্রামীণ প্রিন্ট।
গরমের জন্য বেস্ট প্রোডাক্ট
হ্যাঁ, গ্রামীণ প্রিন্ট তাঁতের 100% সুতি, মাত্র 450 টাকা। এই যে এটা যে যিনি, হ্যাঁ, যিনি পরবে হ্যাঁ, সেলাই করলে হয়ে যাবে রেডিমেড।
450 টাকা। দেখেন গ্রামীণ প্রিন্ট তাঁতের, এটা রেডিমেড একদম, সেলাই করলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বেশ, এটা একদম কমপ্লিট বানানো, জাস্ট মাপ দিয়ে সেলাই করবেন।
এই যে পিস, হ্যাঁ, এই যে 100% সুতি এগুলো, যে একবার ব্যবহার করবে তার বারবার দরকার হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে গরমের জন্য খুব ভালো প্রোডাক্ট।
এই যে 100% গরমের জন্য ভালো প্রোডাক্ট।
এটা কি পায়জামা কাপড়?
হ্যাঁ, এই যে পায়জামার কাপড়, 2.5 গজ থাকবে পায়জামার কাপড় প্রিন্টের ভিতরে।
আচ্ছা, প্রিন্টের ভিতরে।
একটা গ্রামীণ চেক, এটা হবে প্রিন্টের ভিতরে কারিজমা জমজম প্রিন্টের ভিতরে।
আচ্ছা, কারিজমা জমজম, এটা কি এক নম্বর কোয়ালিটি?
হ্যাঁ, কারিজমা জমজম, জমজম এক নাম্বার কোয়ালিটিটা, এক নাম্বার কোয়ালিটি।
আচ্ছা,
এটা দিতেছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা করে। আচ্ছা আচ্ছা,
যে অধিক নিতে চাবে তার জন্য কম রেট আছে, তার জন্য আমরা কম কমিশন দেওয়ার চেষ্টা করব।
মানে যে একটু বেশি পরিমাণ নেবে তাদের জন্য একটু সম্মান করবেন।
হ্যাঁ, সম্মান দেওয়ার চেষ্টা করবো আমরা।
আচ্ছা, এটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি কারিজমা।
এটা সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ, বডি ফ্রি সাইজ 2.5 গজ।
সেলার কয় গজ থাকবে ভাই?
ভাইজান, কাস্টমার কয়েকটা অভিযোগ করে আমাদের কাছে যে 480 টাকায় তৈরি মাল পাওয়া যায়, কিন্তু 480 টাকায় আপনি 2.25 গজ সালোয়ার পাবেন, কিন্তু 2.5 গজ সালোয়ার পাবেন না।
2.5 গজ। জি।
আপনারা কম দামে সালোয়ারে একটু কম রেটে দিব, আমরা ভালোটা দিব, সর্বোচ্চ মানের, কথা কাজে একুরেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা সর্বোচ্চ মানের দেওয়ার চেষ্টা করি, তার জন্য 500 টাকা।
তার মানে 2.25 গজ নিলে 480 টাকা, আর আপনারা দিচ্ছেন 2.5 গজ পাক্কা সুতির মধ্যে, যার কারণে আমাদের কাছে 500 টাকা।
হ্যাঁ, 2.5 গজ, হ্যাঁ 2.5 গজ, জি 500 টাকা।
সো ভিউয়ার্স, আপনারা কিন্তু মানে গোমরটা বুঝে গেলেন যে কী কারণে 20 টাকা ডিফারেন্স থাকে।
হ্যাঁ, এই যে ওড়নাটাও দেখাই, রেট নামাজি ওড়না।
পুরো 5 7 নামাজি ওড়না দেখবে, হ্যাঁ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত একদম।
হ্যাঁ, নামাজি ওড়না। জি, এই যে এই একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে একটা করে কালার দেখাইতেছে।
আচ্ছা
আমাদের অধিক কালার আছে, অধিক ডিজাইন আছে, আপডেট, একেবারে আপডেট লেটেস্ট ডিজাইন এগুলো।
এগুলো কি ঈদের পর একদম আপডেট ডিজাইন? ওয়াও সুন্দর তো কালারগুলো।
এই যে পিছন সাইডটা দেখে একটা, হ্যাঁ ব্যাকপার্টটা এটা ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক বানাইতে পারবে।
এটা ব্যাক পার্টটা এগুলো ফ্রি সাইজ।
আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না প্রতিটাতেই থাকবে।
আচ্ছা এই ডিজাইনটা একদম সুন্দর, হ্যাঁ নতুন ডিজাইন, হ্যাঁ
এই যে এই আরেকটা ডিজাইন, একেবারে ঈদ পরবর্তী কালেকশন এগুলো, ঈদ পরবর্তী কালেকশন, প্রতি সপ্তাহের কালেকশন।
চমৎকার। দেখছেন প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো।
হ্যাঁ, আমাদের প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন আছে প্রতি সপ্তাহে।
আচ্ছা আচ্ছা,
আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, যত চাইবেন ততই দিতে পারবো আমরা, সমস্যা নাই ইনশাল্লাহ।
আর আপনাদের ইসলামপুরের মালের কোয়ালিটি একদম সবাই জানে।
100% কালেকশন, সুন্দর ভালো মানের কালেকশন এগুলো।
আচ্ছা এটা হচ্ছে কারিজমা না?
হ্যাঁ, কারিজমা জমজম
এগুলোর দাম থাকবে মাত্র 500 টাকা, এক নাম্বার কোয়ালিটি, আড়াই গজ একদম পাক্কা আড়াই গজ সেলার সহ।
500 টাকা, এক নাম্বার কোয়ালিটি। আড়াই গজ, আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার, বডি থাকবে 3 গজ।
আচ্ছা চাইলে ম্যাপে নিতে পারবে।
চাইলে মাইপে নিতে পারবে। আমরা বলি যে কাস্টমার আমাদের কাছে ফিতা এবং গজ থাকবে, মাইপে নিতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা, ও একদম প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন। এর আগে কিন্তু এই ডিজাইনগুলো আপনার পান নাই। এবং এর নিচে স্লিপের কাপড় দেওয়া।
হ্যাঁ, স্লিপের কাপড়।
আচ্ছা
আমাদের কাছে আরও কালেকশন আছে, যারা চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমরা ফোন দিলে আমরা দেখাইতে পারবো, সমস্যা নেই। ভিডিওতে সময় স্বল্পতার কারণে অল্প কয়েকটা দেখাইতেছি।
জি, জাস্ট স্যাম্পল থেকে আইডিয়া দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একেবারে লেটেস্ট।
এই এগুলো নতুন আসছে, লেটেস্ট কালেকশন দেখেন, ওয়াও সুন্দর তো।
এই যে এগুলো যত চাইবেন আমাদের কাছে অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে।
এই দেখেন সুন্দর একদম কোয়ালিটি সম্পূর্ণ। যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা এই কালেকশনগুলো নেবেন, এগুলো হচ্ছে বেস্ট প্রোডাক্ট মিড রেঞ্জের ভিতরে।
এই যে ব্যাকপার্ট,
এই ব্যাকপার্টটা স্লিপের উপর নিচে দেওয়া আছে,
জি, সালোয়ার আড়াই গজ, ওড়না আড়াই গজ,
মানে আপনার কালেকশনগুলো একদম ইউনিক।
ইউনিক,
এর আগে কখনো এই কালেকশনগুলো আমি নিজেই পাই নাই। এই দেখেন বেশ, ও আজকের কালেকশনগুলো একদম ইউনিক পাবেন এবং রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করতেছি।
একেবারে লেটেস্ট ডিজাইন এগুলো। জি
আর বাইরের আগে একটা ভিডিও করছিলাম, যে ভিডিও থেকে অনেকে কিন্তু মাল নিচ্ছে, তাই না?
জি জি, হ্যাঁ, অনেকেই নিচ্ছে আমাদের।
সো তারা একটা কমেন্টস করে জানাই যান কেমন মাল পাইছেন নাকি।
জি, 500 টাকা, সালোয়ার আড়াই গজ, ওড়না আড়াই গজ, বডি ফ্রি সাইজ,
এগুলো দাম থেকে মাত্র 500 টাকা পাইকারি প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, খুচরা বিক্রি হয় না এখানে, ঠিক আছে?
খুচরা কোনো বিক্রি হবে না, সব পাইকারি।
এই দেখেন সুন্দর কালেকশন, হ্যাঁ এটাও একদম আপডেট দিয়েছে না?
হ্যাঁ, এই যে ব্যাগটা,
এটা ব্যাকপার্টটা দেখাবেন, এই যে ব্যাকপার্টটা। আর বিয়াস আপনারা সবাই জানেন ইসলামপুর কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট। এখানে মানসম্মত প্রোডাক্ট বিক্রি হয়।
ইসলামপুর সবচেয়ে বেশি মানসম্মত মানে কাপড় তো বিক্রি হয়।
এটা নতুন না?
হ্যাঁ, একেবারে নতুন।
এটাও কারিজমার ভিতরে না?
হ্যাঁ, ইসলামপুরে, হ্যাঁ একেবারে জমজম, অনেকে জমজম বলে, এটা জমজমের কিন্তু নতুন কালেকশন, জমজমের হুবহু প্রিন্ট, এটা জমজমের হুবহু প্রিন্ট।
এটা তো অনেকে জমজম বলে নাকি? মানে জমজমের ডিজাইনটা আপনার মানে কারিজমা নিয়ে আসছেন।
হ্যাঁ, কারিজমাতে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে 500 টাকা।
এটা দাম থাকবে মাত্র 500 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি, এবার দেখাবো আমরা সানটেক্সের জয়পুরি।
আচ্ছা জয়পুরি কালেকশন সানটেক্সের,
সানটেক্সের জয়পুরি, হ্যাঁ, আমরা অল্প কিছু দেখাবো, বেশি দেখাবো না। এগুলো অনেক কালেকশন আছে। স্যালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না আড়াই গজ, বডি ফ্রি সাইজ।
এই দেখেন
এই যে এক, হ্যাঁ, একবারে নাম্বার 1 সানটেক্সের জয়পুরের উপরে কোনো জয়পুরি হয় না বাংলাদেশে।
এই সানটেক্সের জয়পুরি তো নাম্বার 1 একটা প্রোডাক্ট, রাইট? নামার জন্য থাকবে
হ্যাঁ, এগুলো দিতেছি মাত্র 550 টাকা।
550 টাকায়।
হ্যাঁ, এই স্যালোয়ারটা থাকবে ফুল আড়াই গজ। স্যালোয়ারের কোয়ালিটি যদি ভালো না হয় কাপড় ফেরত দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিয়ে নেবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে নিবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করবে আমাদের সানটেক্সের জয়পুরি। এটা বেশি দেখাবো না, আমরা দুইটাই দেখাবো। আমাদের অনেক কালেকশন আছে, সানটেক্সের ডিজাইন তো প্রতিদিনই আমাদের নতুন নতুন আসে, তো তার জন্য আমরা বেশি দেখাতে চাইতেছি না।
জি আচ্ছা আচ্ছা
সেলোয়ার থাকবে 2.5 গজ, ওড়না ফ্রি সাইজ, ওড়না 2.5 গজ। প্রিন্ট আইটেমে যত ধরনের কালেকশন আছে সবগুলো রাখার চেষ্টা করছি আমরা।
আচ্ছা, পাশাপাশি বাটিক পাওয়া যাবে,
হ্যাঁ, বাটিকও পাওয়া যাবে। এই সময়টা গরমের সিজন, কাস্টমার বাটিকটা বেশি চাহিদা, সেজন্য বাটিকটা রাখার চেষ্টা করছি আমরা।
রাইট? জি
বাটিকটা আমরা একটা খুলে দেখাবো আমরা।
জি,
বাটিকটা 2.5 হাত পানার, যত মোটাই হোক বানাইতে পারবে।
2.5 হাত পানা, মানে মানে
হ্যাঁ, একেবারে ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক বানাইতে পারবে।
মানে হাই কোয়ালিটি বাটিক।
যে হাই কোয়ালিটির বাটিক আপনি, হ্যাঁ কালার আছে, 5টা করে কালার হবে এগুলোতে, 5টা করে কালার হবে,
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে তাই না? 5টা করে কালার হবে। আচ্ছা, কেউ চাইলে তো এই বাটিক three piece, printed three piece সব কিছু মিলিয়ে নেওয়ার সুযোগ আছে।
মিলে 100 বার নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এই প্রিমিয়াম কোয়ালিটি বাটিক যদি একটু ওড়নাটা দেখাই একটু। বেশ, বাটিক মানে 4 পিস, সেটা আপনার সবাই জানে। তারপর আমরা একটু দেখাই দিচ্ছি, আপনার ওড়নাটায় দেখেন টার্সেল করা থাকবে এবং বড় নামাজি ওড়না থাকবে। আচ্ছা, এই প্রিমিয়াম কোয়ালিটি বাটিকের দাম দিচ্ছেন কত করে ভাই?
হ্যাঁ, নেওয়া যাবে না ভাই, মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
560 টাকা করে। আচ্ছা আচ্ছা,
সেলোয়ার টাকা থাকবে ফুল 2.5 গজ, 5টা, হ্যাঁ 2.5 হাত পর,
এটা হচ্ছে 2.5 হাত বড় না? আচ্ছা, যদি 2 হাত বড় হতো তাহলে দাম কমে যেত।
হ্যাঁ 2 হাত পর হলে আপনার 500 টাকা দিলে সমস্যা ছিল না আমার।
2.5 হাত বড়, তার মানে ফ্রি সাইজ, আপনি যতবার মোটা লম্বা সবার খাটবে। 560 টাকা করে পাইকারি প্রাইস।
হ্যাঁ 560 টাকা, যেভাবে ইচ্ছা ওইভাবে বানাইতে পারবো। আরেকটা ডিজাইন দেখে আমরা, সময় স্বল্পতার কারণে একটা খুলে দেখেন।
জি, এটা কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন একটা ভাইরাল মানে প্রোডাক্ট না, তাই না?
হ্যাঁ জি, আমাদের এখানে অফলাইন কাস্টমার আছে তো, যার পছন্দ হয় সে পেডি পেডি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে মাঝে মধ্যে আমরা অনলাইনে যারা আছে তাদেরকে দেওয়ার একটু সময় ইয়ে হয়।
আচ্ছা, মানে সব বেশ, এখন গরমের সময় বাটিকের প্রচুর চাহিদা থাকে, আপনি দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
560 টাকা করে, মাত্র 560 টাকা।
560 টাকা করে।
এই যে স্যালোয়ার থাকবে ফুল 2.5 গজ করে,
বাটিকের কিন্তু প্রোডাক্টগুলো একদম ই থাকে, সুতির ভিতর থাকে।
হ্যাঁ, সব 100% সুতি। 2.5 গজ দেখাইলাম, ওড়নাটা 2.5 গজ, 2.5 হাত পানার।
এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না থাকবে, দেখছেন?
এই যে ওড়নাটা পুরো নামাজি ওড়না। এই যে 5টা করে কালার, প্রতিটা ডিজাইনে 5টা করে কালার, যেভাবে মনে চায় ওইভাবে নিতে পারবে।
একটা করে কালার হবে। হ্যাঁ? আচ্ছা, যেভাবে মন চায় সেভাবে নিতে পারবি। প্যাটেল থ্রি পিস দেখবো। হ্যাঁ,
হ্যাঁ প্যাটার্নস অরিজিনাল ইন্ডিয়ান বলে অনেকে বিক্রি করে, আমরা ইন্ডিয়ান বলবো না, দেশি প্রোডাক্ট দেশি বলে বিক্রি করবো আমরা। এটা স্যালোয়ারটা প্রিন্ট, হ্যাঁ স্যালোয়ার প্রিন্ট, স্যালোয়ার প্রিন্টে থাকবে।
এগুলো হচ্ছে প্যাটেলস থ্রি পিস। হ্যাঁ, সালোয়ার প্রিন্টে থাকবে।
আপনি চাইলে জামা দিয়েও বডি বানাইতে পারবেন, আবার স্যালোয়ার দিয়েও বডি বানাইতে পারবেন, আপনি যেভাবে ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, এই যে মানে সালোয়ারের কাপড় আর জামার কাপড় একদম সেম।
এটা স্যালোয়ারটা, এটা এই যে স্যালোয়ার, এটা বডি ঠিক সেম।
আচ্ছা,
আপনি চাইলে জামা দিয়েও স্যালোয়ার বানাইতে পারবেন, আবার স্যালোয়ার দিয়ে বডি বানাইতে পারবেন, আপনি যেভাবে ইচ্ছা।
2.5 গজে ওড়না থাকবে।
ফুল 2.5 গজে ওড়না, ফুল 2.5 গজে ওড়না।
এই দেখেন ওড়নার ডিজাইনটা কিন্তু আনকমন, একদম ফুলের ভিতরে। এগুলোর দাম দিচ্ছে কত করে ভাই?
এগুলো দিতেছি মাত্র 620 টাকা করে, মাত্র 620 টাকা, এক নাম্বার কোয়ালিটি প্যাটার্নস।
620 টাকা করে, এক নম্বর কোয়ালিটি প্যাটেলস। আচ্ছা আচ্ছা, এই যে এই সালোয়ারটা
এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার, পিছনের স্যালাডটা। হ্যাঁ আমরা এগুলো কমই দেখে দিচ্ছি, আমাদের আরও কালেকশন আছে, ডিজাইন আছে, তো
বেশ। আমরা প্রতিটা আইটেম থেকে জাস্ট কিছু কিছু আইটেম দেখাচ্ছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়।
অল্প অল্প দেখে দিচ্ছি কাস্টমারের। হ্যাঁ এই যে আরেকটা কালার, এটা হচ্ছে স্যালোয়ার প্রিন্ট ছাড়া, এক কালার সালোয়ার, সালোয়ার এটা 620 টাকা, এটাও 620 টাকা।
আচ্ছা, এক কালার সালোয়ার 620 টাকা।
হ্যাঁ প্যাটেলস, এটা চুনা না কিন্তু, এটা কিন্তু একেবারে প্রিন্ট।
এই দেখেন প্যাটেলসের ভিতরে। আচ্ছা,
কাস্টমার মনে করতে পারে এটা চুনা থাকতে পারে, আসলে এটা প্রিন্ট।
এই দেখেন
100% রং কস গ্যারান্টি এগুলো, 100% রং গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে একদম। আচ্ছা,
এটার ওড়নাটা খুব সুন্দর ওড়না।
আপনারা যারা নিতে চান তারা আমি বলবো সরাসরি যারা সম্ভব ইসলামপুরে এসে দোকানটা ভিজিট করে প্রোডাক্ট লিখে নিতে পারবেন, সমস্যা নাই।
এই যে স্যালাড থাকবে ফুল 2.5 গজ।
যারা এখন আসতে পারবেন না তারা বিশ্বাসের সাথে একদম অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
আমরা ভাই কথা এবং কাজে বিশ্বাস থাকতে চাই।
আচ্ছা,
আমরা একদিনের জন্য ব্যবসা করতে চাই না, সারা বছরের জন্য ব্যবসা করতে চাই। আমরা সারা জীবনের জন্য কাস্টমারের সাথে থাকতে চাই, চাই কাস্টমারের সাথে ভালোভাবে থাকতে।
যাতে আপনারা সারা বছর আপনার কাছে মাল নিতে পারেন আর কি।
হ্যাঁ, কাস্টমার যেন ভালো থাকতে পারে, আমরাও যেন টিকতে পারি।
এই দেখেন জি,
ব্যবসার মূলনীতি এটা যে কাস্টমার ভালো আমিও ভালো।
তার মানে আপনার কাছ থেকে একদম নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারবে, প্রোডাক্ট নিলে ঠকবে না।
জি, নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারে, নিলে কোনো ঠকাঠকি নেই। আমাদের এখান থেকে কাস্টমার নিলে কোনো ঠকবে না। 620 টাকাই স্যালোয়ার প্রিন্ট আর স্যালোয়ার প্রিন্ট ছাড়া একই রেট, একই রেট।
620 টাকা ছিল একই রেট।
হ্যাঁ, জমজমের দুই গ্রেড আছে আমাদের কাছে, এ গ্রেড আর বি গ্রেড।
এবার দেখবো কি জমজম কালেকশন,
বি গ্রেডের জমজম আপনি না দেখলে তো বোঝা সম্ভব না, যে কাস্টমার বুঝবে না যে এটা বি গ্রেডের জমজম।
বি গ্রেডে জমজম দেখবো না। আচ্ছা আচ্ছা, কাপড় কোয়ালিটি ভালো।
একেবারে লেটেস্ট কোয়ালিটির, সর্বোচ্চ মানের কোয়ালিটির।
ও কাপড় তো অনেক সফট আছে।
হ্যাঁ, আপনি না দেখলে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি অন্য ভিডিওতে দেখবেন যে এগুলো বিক্রি করতেছে 850, 750, 800 এরকম রেটে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা দিতেছি মাত্র 680 টাকা করে।
680 টাকা করে।
বি গ্রেডের জমজম মাত্র 680 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই যে পিছন সাইড, এগুলো সেলোয়ার থাকবে 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না 2.5 গজ।
এই যে ব্যাকপার্টটা।
যত মোটা যত লম্বাই হোক বানাইতে পারবে।
আচ্ছা
রং কস 100% গ্যারান্টি, রং কস পাকা, একেবারে পাকা।
আচ্ছা, পাক্কা একদম। আচ্ছা,
সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না 2.5 গজ, বডি ফ্রি সাইজ। ভিডিও স্বল্পতার কারণে খুলে দেখাতে চাইতেছি না,
জমজম একদম আপডেট কালেকশন, হ্যাঁ
একেবারে আপডেট, ঈদ পরবর্তী কালেকশন।
সুন্দর তো।
এই যে একটা,
ব্যাকপার্টটা দেখবেন একটু, এই দেখেন ব্যাকপার্টটা, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, আপনি যত বড় মোটা লম্বা সবার খাটবে।
যত মোটা যত লম্বাই হোক বানাইতে পারবে।
আচ্ছা, এগুলোর দাম থাকবে মাত্র 680 টাকা করে জমজম।
680 টাকা করে, মাত্র 680 টাকা করে জমজম।
আচ্ছা,
সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না 2.5 গজ, বডি ফ্রি সাইজ,
আজকে প্রত্যেকটা কালেকশন একদম নিউ একদম,
একেবারে নিউ লেটেস্ট। এগুলো 100% এ গ্রেডের। অনেকে এ গ্রেড করে বিক্রি করে ইসলাম, অনেকে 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 এ গ্রেড করে বিক্রি করে।
অনেকে এগের বলে বিক্রি করে। আচ্ছা আচ্ছা
আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আমাদের থেকে কাস্টমার নিয়ে যাতে না ঠকে ওই সিস্টেম আমরা ব্যবসা করতে চাই কাস্টমারের সাথে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার ওড়নাটা একটু খুলে দেখে, চাইছিলাম না খুলে দেখে, তারপর একটা খুলে দেখে তো।
জি, এটা অন্য দেখায় স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ
আর বিয়াস ভাইয়ের কিন্তু আগে একটা ভিডিও করছিলাম, আর এই সেকেন্ড ভিডিও তার লাইফের ইউটিউবে, অনলাইনে কিন্তু একদমই সে একদম নতুন। সো আপনারা সবাই সবটা ভিজিট করবেন, চাইলে অনলাইন থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা দেখেন,
স্যালোয়ারটা ফুল 2.5 গজ, আপনি চাইলে মাইপে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্যালোয়ার 100% 2.5 গজ থাকবে।
আর এই সেলোয়ার থাকবে, ম্যাপ পেন নেওয়ার সুযোগ আছে আপনি চাইলে।
হ্যাঁ, মাইপে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা
এগুলো কিন্তু 100% এ গ্রেড জমজমের ডিজাইন, 100% এ গ্রেডের। আপনি কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন যে এটা এ গ্রেড কিনা বি গ্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে মনে করবে আসলে এটা এ গ্রেডের জমজম।
এই কিন্তু স্লিপের কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, স্যালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না 2.5 গজ, বডি ফ্রি সাইজ, এ গ্রেডের জমজমটা একেবারে নতুন কালেকশন।
এখন দেখবো এ গ্রেডে জমজম,
আপনি তো দেখছেন যে আমাদের পেডিবিডি কিছু কালেকশন আসছে, এগুলো সব পেডিবিডি আসছে।
রাইট।
আপনি যত চান ততই দেওয়া যাবে। আমাদের ডিজাইন আছে প্রায় 50টার মতো, সর্বোচ্চ আমরা 8টা না 10টা ডিজাইন দেখাইতে পারবো কাস্টমারের। স্যাম্পলটা শুধু দেখানোর জন্য, এই যে স্যাম্পলটা দেখে কাস্টমার, এই যে একটা জমজম, এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম এগুলো।
এটা হচ্ছে এ গ্রেডের জমজম। এগুলো কিন্তু বিগ সাইজ একদম, ঠিক আছে? আপনি যত বড় মোটা হন লম্বা হন কোনো সমস্যা নেই।
এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, কিন্তু এগুলো original master copy,
Original Pakistani master copy Zamzam A grade.
original master copy Zamzam, এ গ্রেডের জমজম।
আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন, দেখেন আপনার স্ক্রিনশট দেবেন।
এই যে ব্যাগ,
এগুলোর দাম থাকবে কত করে ভাই?
এগুলো থাকবে মাত্র 780 টাকা করে, মাত্র 780 টাকা করে।
780 টাকা করে। এগুলো বাজার বিক্রি হয় কত করে?
এগুলো বিক্রি হইতেছে ভাই জানা 850 টাকা করে, 820 টাকা, হ্যাঁ 780 টাকা করে।
বাজারে বিক্রি 850, আর আপনার কাছে পাবে মাত্র 780 টাকা করে।
আনকমন ডিজাইন এগুলো, লেটেস্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, এই হয়েছে আপনার সালোয়ারটা, আড়াই গজ একদম।
হ্যাঁ জি, আড়াই গজ, ফুল আড়াই গজ, মাস সাইজ, অরিজিনাল মাস সাইজ সালোয়ার,
এগুলো কি মার্শালের সালোয়ার না? ও, কাপড়ের সালোয়ার কিন্তু কাপড় অনেক ভালো, ঠিক আছে?
মাস কালার আছে চারটা করে, চারটা করে কালার, যে চারটা করে নিবে তার জন্য একটা অফার থাকবে আমাদের এখানে, আপনি কম রেটে পাবেন, যার
এটার মধ্যে কালার আছে ভাই চারটা কালার। মানে যে কেউ যদি সেট বাই সেট নেয় তাহলে একটু মানে দাম একটু কমবে।
কমবে, হ্যাঁ
আচ্ছা, আর যারা এক পিস দুই পিস করে নিতে চায় 780 টাকা করে।
তার জন্য 780 টাকা করে, 780 টাকা করে।
সো বিয়ার্স, আপনার দুইটা অপশন আছে, আপনার যেভাবে সুবিধা সেভাবে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনাদের জন্য দুই ধরনের সুবিধা আমরা রাখার চেষ্টা করছি।
এটা নতুন ডিজাইন, হ্যাঁ,
সব নতুন design, latest design, সবগুলো হচ্ছে চারটা করে কালার, এ গ্রেডের, এ গ্রেডের জমজম, পাকিস্তানি মাস্টার কপি জমজমগুলো, এগুলো সিল দেওয়া আছে, পাকিস্তানি সিল দেওয়া আছে এগুলোতে, আপনি চাইলে দেখাইতে পারেন একটা কাস্টমারে।
latest design. এগুলো হচ্ছে এক নম্বর quality Pakistani master copy Zamzam. আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা স্যার, আপনি চাইলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যদি এটা ওড়নাটা একটু দেখাই দিই ভিউয়ার্সদের জন্য, সবচেয়ে বড় সাইজের ওড়না, নামাজি ওড়না একদম।
এই যেমন বিগ সাইজ, হ্যাঁ নামাজি ওড়না, ফুল নামাজি ওড়না, সালোয়ার থাকবে আড়াই গজ,
আচ্ছা, এগুলো হচ্ছে এক নম্বর কোয়ালিটি জমজম। হ্যাঁ?
এক নাম্বার কোয়ালিটি, সর্বোচ্চ মানের জমজম এগুলো, পাকিস্তানি মাস্টার কপি এগুলো, এর চেয়ে হাই কোয়ালিটির হয় না।
আচ্ছা, মানে এর চেয়ে মানে হাই কোয়ালিটির সহজ হয় না।
এই যে আপনি এইগুলো ডিজাইনগুলো আপনি খুচরা দোকানে যাবেন, এগুলো অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করবে আপনাদের কাছে। এই যে সালোয়ার আড়াই গজ, ওড়না আড়াই গজ, বডি ফ্রি সাইজ, সবগুলো খুলে দেখালে একটু সময় বেশি লাগে, তার জন্য দেখাইতেছে না।
জি, দাম থাকে মাত্র 780 টাকা।
মাত্র 780 টাকা। এই যে
এই দেখেন, আজকের ভিডিওতে একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি সব কিন্তু ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে। যারা ঈদের পরে আপডেট কালেকশন নিতে চান তাদের জন্য বেস্ট প্রোডাক্ট। আচ্ছা,
জি, একেবারে আপডেট লেটেস্ট ডিজাইন এগুলো, আপডেট সর্বোচ্চ মানের ডিজাইন এগুলো।
এই দেখেন, এই যে ব্যাকপার্টটা এবং এই স্লিভের কাপড়টা, আর একটা নতুন ডিজাইন।
জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম ম্যাচিং করে ম্যাক্সিমাম অন্যরা থাকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
যারা ব্ল্যাক লাভারের ভিতরে একদম হাই কোয়ালিটি জমজম চাচ্ছে তাদের জন্য দেখেন কি সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা বাইরের কাছে পেয়ে যাচ্ছেন নাকি ভাই?
জি ভাই, 780 টাকা, মাত্র 780 টাকা।
আচ্ছা, এটার দাম দিচ্ছি কত করে ভাই? 780 টাকা করে। আচ্ছা, এই হচ্ছে ব্যাকপার্টটা, এই স্লিভের কাপড়টা।
এই যে হ্যাঁ স্লিপের কাপড়, এগুলো যত মোটাই হোক, যারা সুন্নতি ড্রেস বানাইতে চায় তাদের কিন্তু এগুলো পারফেক্ট জামা, সুন্নতি ড্রেস বানাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজ।
এই যে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ,
এই দেন নতুন একটা ডিজাইন। হ্যাঁ, আপনার যে কালার পছন্দ সেই কালার নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে?
যেই কালার পছন্দ ওই কালার নেওয়ার সুযোগ আছে। সালোয়ার আড়াই গজ, অন্য আড়াই গজ, বডি ফ্রি সাইজ।
মানে প্রিন্টগুলো দেখছেন, চকচকা ফকফকা প্রিন্ট, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ইউনিক এবং প্রিন্টগুলো।
আপনি দেখলেই মনে হবে যে এগুলো একটা অন্যরকম স্বাদ, যে এক একটা ফলের এক এক ধরনের স্বাদ, ঠিক এরকমই কাপড়ের ক্ষেত্রেও যে আপনি এক একটা প্রিন্টের এক এক ধরনের সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, জি,
সেলোয়ার ওড়না আড়াই গজ করে থাকবে আমাদের সবগুলোতে, ওড়না থাকবে আড়াই পানার।
আচ্ছা আচ্ছা, আপনারা এসে যাচাই করে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
যাচাই করে 100% সুযোগ আছে।
এই দেখেন, আপনার যেভাবে সুবিধা সেভাবে নেবেন।
কথা কাজে ঠিক না থাকলে কাস্টমারের সাথে ঠিক থাকা যায় না।
জি,
এটা হচ্ছে আমাদের মার্শাল, মার্শাল এটা হাতায়, হ্যাঁ প্রিন্টের ভিতরে হাতায়ও কাজ এবং বডিতে ওড়নাতে কাজ।
মার্শাল থ্রি পিস দেখবো। আচ্ছা আচ্ছা, প্রিন্টের ভিতরে,
কম রেটে, একেবারে কম রেটে বাজারে
প্রিন্টের ভিতরে সুন্দর একটা ডিজাইন এবং এই মার্শালের কাজটা কিন্তু অনেক চওড়া, দেখছেন?
হ্যাঁ
এবং সবচেয়ে বড় কথা সেটা হাতায় কিন্তু আপনার কাজ করা থাকবে, হ্যাঁ,
হাতায় এবং ওড়নাতেও কাজ করা।
ওড়নাতে কাজ করা থাকবে। যদি এটা ওনারা দেখাই আমরা, এখানে কতবার ওড়না একদম, হ্যাঁ।
ওড়নাতে দেখাই, 5 হাত ওড়না।
আর এই হচ্ছে আপনার কাটওয়ার্ক ডিজাইনের কাজ করে, দেখছেন? এগুলো হচ্ছে কোয়ালিটি।
খুচরা যারা বিক্রি করে এগুলো পাকিস্তানি বলে বিক্রি করে, অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা
সালোয়ারটা থাকবে ফুল আড়াই গজ। ইয়া দেখাই আপনাদের সালোয়ারটা কোন কোম্পানির, যে আজে বাজে কোনো কোম্পানি না, অরিজিনাল মদিনার সালোয়ার কিন্তু, অরিজিনাল মদিনার।
আচ্ছা আচ্ছা, মদিনার সালোয়ার। আচ্ছা আচ্ছা
ওনাদের কোম্পানি চিনতে হলে আপনার সালোয়ার দেখতে হবে, সালোয়ারের সিল দেখতে হবে। এই যে সালোয়ারের seal, Medina super deluxe voile, ওনাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা, এই যে Medina super deluxe, মদিনার একটা নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, বুঝছেন? তাদের সালোয়ারের কাপড়ের আলাদা, কোয়ালিটি আলাদা।
জি, মদিনা নাম শুনলে কাস্টমার অন্যরকম দেখে যে মদিনা মানে এক কালারের ভিতরে সর্বোচ্চ মানের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা মার্শালের ভিতরে আরেকটা ডিজাইন,
এই হচ্ছে মার্শালের ভিতরে দেখেন সুন্দর একটা, ঠিক আছে, স্ট্যান্ডার্ড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কাজগুলো দেখেন, অনেকখানি চড়া কাজ করা, হাতে কাজ থাকবে।
হাতায় কাজ থাকবে।
আচ্ছা
এগুলো সর্বোচ্চ মানের, যে আপনি যত চান ততই দেওয়া যাবে। আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো ডিজাইন আছে প্রচুর।
আচ্ছা,
আমরা সর্বোচ্চ 5-6টা ডিজাইন দেখাইতে পারবো সময় স্বল্পতার কারণে। এই যে এই একটা ডিজাইন দেখেন, এরকম আমাদের এইগুলোর কালার আছে, এটার কালার আছে 3টা।
এই দেখেন
তো 3টা কালার তো আমার দেখানো সম্ভব না, একটা কালার দেখে দিয়েছি কাস্টমার।
তিনটে কালার আছে,
এটার ওড়নাটা দেখে একটু, আবার এটার ওড়নাটা দেখাই, নামাজি ওড়না,
নামাজি ওড়না থাকবে। এবং দেখেন পাইপটা কিন্তু সুন্দর, আপনার কাটোয়া ডিজাইন কাজ করা থাকবে এবং কাপড় কিন্তু সফটের ভিতরে, ঠিক আছে?
একেবারে সফট কাপড়, একেবারে সফট।
রাইট,
এটা সালোয়ার আড়াই গজ থাকবে, মদিনার সালোয়ার।
এক্সক্লুসিভ একটা কালেকশন, দেখছেন কি সুন্দর।
এগুলো যার রুচি সম্মত তাদের জন্য পারফেক্ট। এগুলো সুন্দর, ভালো মানের কোয়ালিটি, এগুলো সর্বোচ্চ মানের কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, মানে আপনি একটু খুব মানসম্মত প্রোডাক্ট বিক্রি করেন।
মানসম্মত দেওয়ার চেষ্টা করি কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মার্শালের ভিতরে প্যান্টটা কিন্তু সুন্দর কাজ থাকবে। দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখছেন এগুলো কিন্তু,
এই যে এগুলোতে কিন্তু হাতায় কাজ থাকবে না, হাতায় কাজ থাকবে না, হ্যাঁ হাতায় কাজ ছাড়া আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম হাতে কাজ ছাড়া। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপডেট কালেকশন একদম
এগুলোর রেট কিন্তু একই রেট, 1200 টাকা করে মাত্র দিতেছি, মাত্র 1200।
একই? আচ্ছা আচ্ছা, মাত্র 1200 করে দিচ্ছেন।
আর যদি কেউ 20 পিস নিতে চান তাহলে তার জন্য কিছুটা কম আছে, কিছুটা স্যাক্রিফাইস আছে।
আচ্ছা আচ্ছা, যারা একটু বেশি পরিমাণে তার জন্য কম রাখার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মার্শালের কালেকশনগুলো দেখার মতো একদম। জি
এগুলো ওড়নাগুলো দেখাইলে আরো বেশি সুন্দর হইতো, সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না কাস্টমারকে।
রাইট, চমৎকার কালেকশন এগুলো। আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এইটা অন্যরা দেখেন, আপনি দেখাইয়া অর্ডার করে নিতে পারেন, সমস্যা নেই।
আপনারা সর্বোচ্চ হইলে 9টা ডিজাইন অথবা 7টা ডিজাইন দেখাইতে পারছি।
জি
আমাদের তো ডিজাইন আছে 50টার উপরে, তা 50টা তো খুলে দেখানো যাবে না, একটা 50টা দেখাইতে গেলে আমার 50 মিনিট সময় লাগবে।
রাইট,
আপনারা যারা চান আপনি এখানে আসবেন, যেটা ভালো লাগে ওইটা নিয়ে যাবেন, যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারেন, ওই ধরনের সুযোগ আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।